কুরবানি যে আমরা করি গরু ছাগল কুরবানি দেই আমরা তো ফিলিংসই বুঝি না যে আসলে আমরা কি করতেছি কেন করছি কার স্মৃতিতে করছি না করলে কি হতো তো এটা নিয়ে তো এই যে একটু আগে এক ভাই বলে গেলেন যে এগুলো নিয়ে যে বিভিন্ন মহলে অনেক সমালোচনা পশু কুরবানি অমানবিক এই সেই এগুলো তো চিন্তারই জায়গা নাই এগুলো চিন্তার তো জায়গাই নাই আমাদের কাছে কারণ এখানে সবচেয়ে বড় কথা ছিল নিজের জীবন কুরবানি করা নিজের জীবনটা কুরবানি করা নিজের জীবন নিজের জীবন না আছে আল্লাহ আমার কাছে একটা খাসি চেয়েছেন একটা গরু চেয়েছেন একটা বাহি মতো আনাম চেয়েছেন এখানে তো আমার নিজের জীবনটাই দেওয়ার কথা ছিল ওটা না নিয়ে আল্লাহ পাক বলেছেন যে বাহি মতন আনাম একটা দিলেই হবে তোমার কাছে ওটার গোস্তও চাই না চামড়াও চাই না কিছুই চাই না তাকুয়াটুকু চাই তাতেই এত কথা এটা দামই বা কত দশ পনেরো হাজার একটা গরু পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা এক লাখ টাকাকে আপনি সন্তানের মূল্য দিয়ে হিসাব করতে পারবেন তো এখানে মূল জিনিসটাই হচ্ছে আল্লাপাকের হুকুম আল্লাপাকের হুকুমই সবচেয়ে বড় কথা আল্লাপাকের হুকুমের ফলেই নাকি হয় অন্য কোনো কাজে নাকি আল্লাপাক হুকুম দিয়েছেন বলেই